দশকের পর দশক ধরে উন্নত ভবিষ্যতের আশায় বাংলাদেশি শিশুদের বিদেশে দত্তক পাঠানো হয়েছে দারিদ্রের কারণে বিপদে পড়া শিশুদের রক্ষার জন্য কিন্তু এই মানবিক প্রচেষ্টার আড়ালে লুকিয়েছিল একটি অন্ধকার অতীত যাতে ঢাকা পড়েছে অনেক প্রশ্নের উত্তর হারিয়েছে পরিচয় ভেঙেছে পরিবার সেতু দিছে ঢাকা ধানমন্ডি বেবি হোমে পড়াশোনা করব বড় হবে আবার মায়ের কোলে ফেরত আসবে কিন্তু একবারে যে বিদেশে পাঠায় দিবে এটা তো জানে না আমরা কথা বলেছি প্রায় পাঁচ দশক আগে নেদারল্যান্ডসের দত্তক নেওয়া দুইজনের সঙ্গে শুনেছি তাদের আত্মপরিচয় খোঁজার লড়াইয়ের গল্প তার পাওয়ায় আমার না পাওয়ার বেদনাটা খুব তীব্রভাবে অনুভব করলাম কখনো এমন মুহূর্ত আসে যখন অদেখা মানুষগুলোকে মনে হয় আজীবনের চেনা আমার ঠিক সেই অনুভূতি হচ্ছিল এ যেন ঘরে ফেরা thank আমার নাম সান্ডার মূল মিস্টার আমার জন্ম বাংলাদেশের ঢাকায় বছর বয়সে আমি পরিবার একান্ন বছর বয়সী সান্ডার একজন চিত্র পরিচালক থাকেন ডাচ রাজধানী আমস্টারডামে সম্প্রতি একটি খবর বদলে দিয়েছে তার জীবন আটচল্লিশ বছর পর তিনি জানতে পেরেছেন তার জন্ম পরিবার এখনও বাংলাদেশে আছে সান্ডার তার হারানো অতীতের মুখোমুখি হবার প্রস্তুতি নিচ্ছেন এই ফ্যামিলি পরিবার এগুলো গুরুত্বপূর্ণ কাগজ আমার পাসপোর্ট বাংলাদেশের ভিসা সহ যাওয়ার জন্য প্রস্তুত তার স্ত্রী আনা এবং সতেরো বছর বয়সী সন্তান ম্যাক্সিমের ভেতরেও বিষয়টি নিয়ে উত্তেজনা কাজ করছে তোমার এটা যখন আমি এসেছিলাম তখনকার বাংলাদেশী পাসপোর্ট তোমার চেহারার সঙ্গে এই ছবিটার কোনো মিল খুঁজে পাও আড়াই বছর বয়সে আমাকে ডাচ প্রদেশ জিল্যান্ডের একটি পরিবার দত্তক নেয় ছোটবেলায় আমি আসলে বুঝতেই পারিনি যে আমার গায়ের রং আমার পরিবারের অন্যদের চেয়ে ভিন্ন আমাকে দত্তক নেয়া বাবা মায়ের সঙ্গে আমার সম্পর্ক খুব ভালো ছিল শুধু একে অপরকে বোঝার বিষয়টা অত সহজ ছিল না দত্তক বিষয়টা আমার কাছে ধোঁয়াশার মতো ছিল কারণ আমি এই পরিবেশের সঙ্গে খুব দ্রুত মানিয়ে নিচ্ছিলাম তবে পরে যখন আমি বিদেশে থাকা শুরু করলাম তখন অন্যদের আচরণ দেখে বুঝতে পারলাম আমি অন্য আরেক পরিবেশ থেকে এসেছি দত্তকের নথিগুলো খুবই অস্পষ্ট এবং সম্ভবত পুরোপুরি সঠিকও নয় আমি এ নিয়ে খুব একটা আমি ভাবি এটা মেনে নিয়েছিলাম যে আমার অতীত কিছুটা অজানা থাকবে ঠিকই ছিলাম বহুদিন এইভাবে তিন বছর আগে সান্ডার একটি ডিএনএ পরীক্ষা করান এর ফলাফলের উপর ভিত্তি করে নেদারল্যান্ডসে বাংলাদেশি বংশোদ্ভূত দত্তক সন্তানদের সংগঠন শাপলা কমিউনিটি তাকে তার জন্মদাতা পরিবারকে খুঁজতে সহায়তা করে আমি অবশ্য এতটা আশা করিনি তিন বছর পর আমাকে জানানো হলো যে আমার ভাই আমার জন্য বাংলাদেশে অপেক্ষা করছেন এবং ডিএনএ পরীক্ষায় তার সঙ্গে আমার মিল পাওয়া গেছে আমি আমার মা বাবা ভাই আরেক ভাই বোন সবার ছবি পেলাম মানে অতীত সম্পর্কে একেবারে শূন্য বা মাইনাস থেকে হঠাৎ করেই প্রচুর তথ্য এলো আমার কাছে অতীতের মুখোমুখি হতে সান্ডার এখন প্রস্তুত হল্যান্ডে আমার ছোটবেলার মিষ্টি বা উপহারগুলো আমি আমার ভাইয়ের জন্য নিয়েছি যেন পুনর্মিলনের সময় তাকে দিতে পারি অনেক দত্তক নিয়া সন্তানের জন্য নিজের শিকড় খুঁজে পাওয়ার এই যাত্রাটা যেন এক অনন্ত পথ চলা নেদারল্যান্ডসের পূর্বাঞ্চলের শহর আর্নেমে আমাদের দেখা সুমা ডে হের সঙ্গে আমার নাম সুমা আমাকে বাংলাদেশ থেকে দত্তক নেওয়া হয়েছিল উনিশশো সালে আমি নেদারল্যান্ডসে আসি সান্ডারকে তার ভাইয়ের খুঁজে পাওয়ার খবরটা দিয়েছিলেন এই সুমাই তিনি সাপলা কমিউনিটির একজন সদস্য নেদারল্যান্ডসে বেড়ে ওঠা বাংলাদেশি দত্তক সন্তানদের পরিবার খুঁজে দেওয়ার কাজটা করে এই সংগঠন আমরা সাপলা গঠন করি দু সালে তখন দত্তক সন্তানরা একে অপরের সঙ্গে দেখা করতে চাচ্ছিল তখন থেকেই আমরা নানা রকমের আয়োজন শুরু করি দু সালে ভাবলাম আমাদের একটা ডিএনএ ডেটা ব্যাংক দরকার তখন আমরা ফ্যামিলি ট্রি নামে একটা উদ্যোগ নিই এখন পর্যন্ত ত্রিশটির বেশি কেস আমরা সমাধান করেছি এই দত্তক সন্তানরা তাদের পরিবার খুঁজে পেয়েছে এবং কেউ কেউ দেখাও করেছে দত্তক সন্তানদের জন্ম পরিবার খুঁজে দেওয়ার কাজটা সুমা একেবারে হৃদয় দিয়ে করেন গত ৩৫ বছর ধরে তিনি নিজেও নিজের জন্মদাতা পরিবার খুঁজে চলেছেন কিন্তু পাননি আমরা কাজ শুরুর আগেই আমার এক বান্ধবী তার পরিবারকে খুঁজে পায় আমরা খুব কাছের বন্ধু যখন সে তার পরিবার খুঁজে পেল তখন সেটা আমার জন্য খুব কষ্টের ছিল তার পাওয়ায় আমার না পাওয়ার বেদনাটা খুব তীব্রভাবে অনুভব করলাম এটা আমার শিশুকালের ছবি যেটা আমার দত্তক বাবা মা পেয়েছিলেন নেদারল্যান্ডসে আসার আগে তারা বলেছিলেন আমি বাংলাদেশে তিন মাসের মতো একটি চাইল্ড কেয়ার সেন্টারে ছিলাম এখানে কি নাম লেখা আছে এখানে লেখা আছে কুলসুম এটাই আমার পাসপোর্টে থাকা নাম টিনেজ বয়সে নিজের জন্মদাতা পরিবারের খোঁজে নামেন সুমা কিন্তু খুঁজতে খুঁজতেই তিনি বুঝতে পারেন তার কাগজে লেখা অনেক তথ্যই বিভ্রান্তিকর আমার বয়স ছিল নয় মাস কিন্তু পাসপোর্টে লেখা ছিল দুই বছর ছয় মাস কিন্তু ছবিতে আমি স্পষ্টই নয় মাসের মতোই দেখাচ্ছিলাম নথির তথ্য নিয়ে সন্দেহ থাকলেও সুমা খোঁজ চালিয়ে যান গত পঁয়ত্রিশ বছরে তিনি পাঁচবার বাংলাদেশে ফিরেছেন প্রতিবারই খোঁজ লাগিয়েছেন কাগজে লেখা ছোট ছোট সূত্রগুলো ধরে উনিশশো উননব্বই নব্বই সালে আমি প্রথম বাংলাদেশে আসি আমার দত্তক পরিবারকে সঙ্গে নিয়ে নথির ঠিকানা দেখে আমরা একসাথে উত্তরবঙ্গে যাই অনেক মানুষের সঙ্গে কথা বলি আমার কেস আর অনেক কেস নিয়ে আলোচনা হয়। কিন্তু কিছুই খুঁজে পাইনি কেউ কেউ বলেছিল একটা পরিবারের কথা যারা একটা সন্তান হারিয়েছিল গল্পটা আমার নথিতে থাকা কেসটার সঙ্গে খানিকটা মিলে যাচ্ছিল কয়েকটি পরিবার সন্তান হারিয়েছে দাবি করলেও তাদের গল্পগুলো যাচাই করে মিল খুঁজে পাননি সুমা দুই সালে আবার যান তিনি কিন্তু জ্বর যেন কিছুতেই খুলছিল না প্রতিবারই বাংলাদেশে গেলে কিছু প্রশ্নের উত্তর হয়তো মেলে কিন্তু আরও বেশি প্রশ্ন তৈরি হয় সালে আবার যাই তখন একটা পরিবারকে খুঁজে পাই যাদের গল্প অনেকাংশে দু সালের তথ্যের সঙ্গে মিলে যায় আশেপাশের লোকজন বলেন যে আমার চেহারা ওই পরিবারের সন্তানদের মায়ের মতো দেখতে তিনি অবশ্য তখন আর বেঁচে নেই আমার মনে হচ্ছিল হয়তো আমি ওই পরিবারেরই সদস্য হয়তো গল্পটা এবার সত্যি ডিএনএ পরীক্ষা করালাম কিন্তু মিলল না ওই পরিবার আমার ছিল না প্রায় বছর ধরে যে গল্পটা আমি বয়ে বেরিয়েছি সেটার সঙ্গে এই পরিবারটা মিলে যাচ্ছিল কিন্তু শেষ পর্যন্ত জানা গেল তারা আমার পরিবার নয় যখন তিনি বললেন তোমার ভাই তোমাকে খুঁজছে তখন মনে হচ্ছিল আমার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে যেন কেউ আমাকে আরেকজনের কথা বলছেন অথচ সেই আরেকজনটা আসলে আমি কিন্তু এটা সেই আমি যার সঙ্গে অতীতে কোনো যোগাযোগ ছিল না আমি ভাবিওনি যে কখনো এমনটা ঘটবে সান্ডারের বেড়ে ওঠা বাংলাদেশের রাজধানী ঢাকার উপকণ্ঠে টঙ্গিতে তার সৎ ভাই বরকত এখনও সেখানেই থাকেন সান্ডারকে তিনি জানেন টিপু নামে এটি জন্ম জন্মনাম পেশায় অটোচালক বরকত সম্প্রতি একটি দুর্ঘটনায় পায়ে আঘাত পেয়েছেন সান্ডার ও বরকতের মা একই খেলাধুলা বিষয় হতো যখন দুই ভাই একসাথে খুব ভালো লাগতো আলাদা আলাদা হয়ে গেছি তখন মনে এখন আর তুই ভালো লাগে না কারাকে বলছিলাম যে খালা আমি শুধু একবার দেখা না আর লাগবে না একটু কি আমি বলছি সান্ডারের আরেক সৎ ভাই ও একটি বোন আছেন তাদের জন্ম হয় তার নেদারল্যান্ডসে চলে যাবার পর তাদের মা কয়েক বছর আগে মারা গেছেন বরকত বলেন তারা অনেক দিন ধরে জানার চেষ্টা করেছেন কি হয়েছিল তাদের ভাইয়ের মাকে জিজ্ঞেস করতে মা বলছে যে কোন দেশে বাবা বলতে পারি না আপনি হাম লাল বিয়ের কথা কোনো কিছু কথা বলতে পারি না তখন আমরা কয়েকদিন গেলাম অনেকে জিজ্ঞেস করলাম পরে আর এখন দেখলে কি চিনবে এখন দেখলে চিনব না তবে মনে করেন অভিজ্ঞতা কত করতে তার রক্ত একটা টান থাকবে না অবশেষে আসে সেই মাহেন্দ্র খন সান্ডার শাপলা কমিউনিটির স্বেচ্ছাসেবকদের সাহায্য নিয়ে ভাইয়ের বাড়িতে যান আর বরকত জানেন ভাই আসছে দুজনের কেউই বোঝেন না একে অপরের ভাষা অথচ আকারি গীতে জমে থাকা কত কথা ভাষা না বুঝলেও ইঙ্গিতের মাধ্যমে তারা একে অপরের সঙ্গে ভাব বিনিময় করেন মা বেশিরভাগ তোর চিন্তা করতো আমার নিয়ে আমার কাছে গিয়া আর বাসায় গিয়ে বলতো যে টিপু আসবে কখন রে টিপু বললি ওটা টিপু না তে আমি টিপু আপ করি আমি টিপু আসবে আমাদের টিপু আসবে রক্ত টিপু হয়ে থাকে একদিন একদিন বাংলাদেশে ফিরবেই ভাবি ভাবি ইটস ভেরি স্পেশাল দ্যাট ইয়ার উই প্রবলেম মেবি এন্ড বরকত টিপুকে নিয়ে মায়ের শেষ দিনগুলো যে বাড়িতে কেটেছে সেখানে যান সেখানে অপেক্ষায় ছিলেন তাদের বোন আয়েশা আক্তার সুমা ও ভাই মোয়াজ্জেম সান্ডারের বোন সুমা এখন সেই ছোট্ট ঘরটিতে তার পরিবার নিয়ে থাকেন তিনি সান্ডারকে ঘরের ভেতরটা ঘুরিয়ে দেখান তারা কি একটু বলতে পারেন মা যখন থাকতেন ঘরটা কি এমনই ছিল তখন পাশেই এক গুরুস্থানে সান্ডারের মায়ের কবর সুমা ও মোয়াজ্জ্যাম তাকে সেখানে নিয়ে যান Amma. And umma. Ma. Ma. Ah. অসুস্থ ছিল থাকার কারণে মানে আমরা ভাই বোন অনেক চিকিৎসা টিকিৎসা হের করালাম মেডিকেল ভর্তি করালাম করানোর পরে তো বাসা আর নিয়ে আসলাম পরে আমি মারা গেছে মাছের একটা মাছ নিয়ে ভাত খেয়েছি ভাত খেতে বয়া পরে দিয়ে হঠাৎ করে আবার মনে করেন কথার মধ্যে দিয়ে খাওয়ার কথার মধ্যে দিয়ে মানে আবার কথা হচ্ছে কইতাছে আমি যদি

নিজের শেকড়টাকে আরও ভালোভাবে বুঝতে সান্ডার এলেন ঢাকার মুক্তিযুদ্ধ জাদুঘরে তিনি মনে করেন বাংলাদেশের উনিশশো সালে স্বাধীনতা অর্জন তার নিজের জীবনের যাত্রারও ভিত্তি আমার জন্য এই ছবিটা জীবনের একটা অংশ কারণ আমি মনে করি সেই সময় থেকেই মানুষ ক্রমাগত জায়গা বদল করছিল অনেকে যুদ্ধের কারণে ভারতের শরণার্থী হিসেবে চলে যান পরে আবার ফিরে আসেন বাংলাদেশের কোনো একটা অংশে এরপর তৎকালীন সরকার তাদের বিভিন্ন এলাকায় পুনর্বাসন করে আমাদের পরিবারকেও জায়গা বদলাতে হয়েছে তাই আমাদের জীবনে একাধিক বড় পরিবর্তন হয়েছে আমরা বারবার শুরু করছিলাম উনিশশো সালে স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানি সেনারা বাংলাদেশের অসংখ্য নারীকে গণধর্ষণ করে এবং এতে জন্ম নেয় হাজার হাজার যুদ্ধ শিশু যুদ্ধ ও দারিদ্রের কষাঘাতে জর্জরিত অনাথ বা পরিত্যক্ত শিশুদের দত্তক নেবার জন্য আন্তর্জাতিক ডাক দেয়া হয় উনিশশো সালের দুর্ভিক্ষ এই সংকট আরও বাড়িয়ে তোলে ফলে বছরের পর বছর ধরে চলতে থাকে এই দত্তক প্রক্রিয়া তবে আস্তে আস্তে বের হতে থাকে এর অন্ধকার দিক এই বিষয়ে আরও জানার জন্য আমরা এসেছি নেদারল্যান্ডসের মাস্ট্রিক্ট বিশ্ববিদ্যালয়ে এলভিরা লোয়েবেল এখানকার একজন সহকারী অধ্যাপক এই ধারণার শুরু হয় যুদ্ধ শিশু বা যুদ্ধ ও দারিদ্রের কারণে বিপদে পড়া শিশুদের রক্ষার জন্য কিন্তু এক সময় এমন অনেক শিশুকেও দত্তক নেওয়া হয় যাদের স্বেচ্ছায় দত্তকের জন্য পাঠানো হয়নি এলভিরা বাংলাদেশ সহ অন্যান্য দেশ থেকে আন্তর্জাতিক দত্ত গ্রহণে সংগঠিত অপরাধ নিয়ে গবেষণা করেছেন অনেক দত্তক নেয়া সন্তান তাদের পরিচয় খুঁজে পাচ্ছে না তাদের কাগজপত্রে ভুল বা বিভ্রান্তিকর তথ্য থাকায় তারা খুব অসুবিধার মধ্যে পড়েছেন এর ফলে নিজের অতীত খুঁজে বের করা তাদের জন্য খুবই কঠিন হয়ে পড়েছে কিন্তু কিভাবে তৈরি এই পরিস্থিতি তা জানতে আমরা আবার টঙ্গিতে এসেছি যেখানে সান্ডার তার জন্ম পরিবারের সদস্যদের খুঁজে পেয়েছেন শাপলা স্বেচ্ছাসেবীরা আমাদের কয়েকজন মায়ের কাছে নিয়ে যান যারা উনিশশো সত্তরের দশকে তাদের সন্তান হারিয়েছেন তাদের একজন পারুল বেগম বাচ্চার বাবা আসিল না আমার ছিল ছিল না না আমার পরনে না পরে ওই ওরা আমার নিয়া গেছে গান নিয়া ঢাকা দিয়ে আসছি ধানমন্ডিতে পরে জানছি যে নেয়া নাই গে নিয়া গেছে বাহিরে আমি এটি জানতাম না কিছু পারুল বেগমের মতো গল্প জমিলা খাতুন ও আব্দুল কুদ্দুসেরও জমিলা শিশুটিকে চুরি করে নিয়ে যাওয়া হয় আর কুদ্দুসের বাবা তার সন্তানকে এনজিও চালিত ডে কেয়ার সেন্টারে রেখে আসেন টিডিএস একটা সংস্থা নিয়েছিল বলছিল যে সাপ যে আপনার বাচ্চা তো বাঁচাইতে পারবেন না তা আমাদের কাছে দেন ভালো একটা পদ্ধতি আছে আপনি চাকরিও পাবেন বাচ্চাটাও বেঁচে থাকবে নিচ্ছে আর বাচ্চা নিয়ে প্রচার করছে বিদেশ দিছে তুমি একটা সাহেব দিয়েছে মারাই না তুমি আবার কি করছো আর একটা পিয়ন ডাকছো ওই পিয়নটা দিয়ে পাঠাচ্ছে বাচ্চা যত জমাইছে পাঠাচ্ছে ডানমন্ডি ডানমন্ডিতে একদিন টঙ্গির এই এলাকায় এমন অনেক গল্প আছে সাবলা কমিউনিটির কর্মী তাসলিমা আক্তারের গল্পটিও এমন তিনি উনিশশো সত্তরের দশকে তার ছোট বোনকে হারিয়েছিলেন প্রায় চল্লিশ বছর পর তিনি নেদারল্যান্ডসে তার বোনের খোঁজ পান এখন তিনি দত্তক নেয়া শিশুদের তাদের পরিবারের সঙ্গে পুনর্মিলনের ব্যবস্থা করেন যে সে তো জানতেছে না তার মেয়ে ভালো আছে না খারাপ আছে তাহলে এখন তার মনে রেখে সে কীভাবে সান্তনা দেবে সে যদি জানতো যে হ্যাঁ আমার বাচ্চাটা অমুক জায়গায় আছে বা আমি ইচ্ছা করে দিছি বিদেশে পাঠানোর জন্য সে তো দিছে ঢাকা দানমন্ডি বেবি হোমে পড়াশোনা করব বড় হবে আবার মায়ের করলে ফেরত আসবে কিন্তু একবারে যে বিদেশে পাঠাই দেবে এটা তো জানে না উনিশশো সত্তরের দশকে সালভেশন আর্মি টিয়ারদেশ ওম বা টিডিএচ নেদারল্যান্ডস এবং আরও কয়েকটি এনজিও টঙ্গীতে স্কুল ও ঢাকায় শিশু সেবা কেন্দ্র স্থাপন করে পরে এই সংস্থাগুলোর কোনো কোনোটি আন্তর্জাতিক দত্তক প্রক্রিয়ায় যুক্ত হয় টঙ্গীর অনেকেই টিডিএচ নেদারল্যান্ডসকে শিশু পাচারে যুক্ত থাকার জন্য অভিযোগ করেন আমরা টিডিএচ নেদারল্যান্ডস সালভেশন আর্মি ও ওয়ার্ল্ড চিলড্রেন সহ কয়েকটি সংস্থার সঙ্গে যোগাযোগ করেছি কেবল টিডিএচ নেদারল্যান্ডস সাড়া দিয়েছে এবং জানিয়েছে তারা কখনোই কোনো দত্তক সংস্থা ছিল না এবং তারা সাক্ষাৎকার দিতে অস্বীকৃতি জানায় মাস্ট্রিক ইউনিভার্সিটির এলভিরা লোয়েবেল মনে করেন যদিও এসব দত্তক শুরু হয়েছিল মানবিক কারণে যুদ্ধ বা দুর্যোগে ক্ষতিগ্রস্ত শিশুদের সাহায্য করতে কিন্তু পরে এর উদ্দেশ্য বদলে যায় পশ্চিমা দেশগুলোর অনেকের কাছে এটি পরিবার গড়ার উপায় হয়ে ওঠে সত্তরের দশকে নারীরা শিক্ষা ও ক্যারিয়ারের জন্য মা হওয়া পিছিয়ে দিতেন পরে সন্তান নিতে চাইলেও অনেক সময় সন্তান নিতে পারতেন না এই সাংস্কৃতিক পরিবর্তনের ফলে পন্থাত্ম বেড়ে যায় ফলে এই চাহিদা পূরণে আন্তর্জাতিক দত্ত গ্রহণ একটা উপায় হয়ে ওঠে

শিশু সরবরাহের একটি চক্র তৈরি করে তারা অভিভাবকদের কাছ থেকে কিনে বা অপহরণ করে এমন কি নকল কাগজপত্র বানিয়ে শিশুদের অনাথ দেখাত এরপর সেসব শিশুদের পশ্চিমা দেশে দত্তক দেয়া হতো ওয়েস্টার্ন কান্ট্রিজ সম্প্রতি নেদারল্যান্ডসে অনেক দত্তক নেওয়া সন্তান যখন তাদের পরিবার খোঁজা শুরু করেন তখন অনেক গোঁজামিল সামনে আসে যা ব্যাপক বিতর্কের জন্ম দেয় এর জবাবে ডাচ সরকার উনিশশো সাতষট্টি থেকে উনিশশো সালের মধ্যে দত্তক গ্রহণে বাংলাদেশ সহ পাঁচটি দেশে সম্ভাব্য অনিয়ম তদন্তে একটি কমিশন গঠন করেন তারা ডাচ কর্মকর্তাদের এসব অনিয়মে জড়িত থাকার প্রমাণও খুঁজতে শুরু করে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কমিশন দেখতে পায় যে ডাচ সরকারে সব অনিয়মের বিষয়ে জানত কিন্তু তা বন্ধে কোনো ব্যবস্থা নেয়নি কমিশনের প্রতিবেদন প্রকাশের পর দুই সালে ডাচ সরকার আন্তর্জাতিক দত্ত বন্ধ করে দেয় তবে আজ বাংলাদেশে যেসব শিশুর পরিবার নেই তাদের ক্ষেত্রে কি হয় দেখতে সান্ডার ঢাকার একটি চাইল্ড কেয়ার সেন্টারে যান এখানে অনাথ শিশুদের একটি পারিবারিক পরিবেশে লালন করা হয় এই জায়গাটি আমার জন্য গুরুত্বপূর্ণ কারণ এটি দেশ পরবর্তী ইতিহাসের অংশ যখন মারা তাদের সন্তানদের এখানে এখানে রেখে যেতেন অবশ্য হতো না তবু এটা অনেকটা আমার নিজের অভিজ্ঞতার মতো আমি যখন দুই আড়াই বছরের ছিলাম আমিও ডেকে ছিলাম তাই এখানে আসতে পারা শিশুদের দেখা ও তাদের সঙ্গে কথা বলা এটা সত্যি দারুণ অভিজ্ঞতা এই সেবা কেন্দ্রে শিশুদের একটি পারিবারিক পরিবেশে বড় করার চেষ্টা করা হয় প্রতিষ্ঠানটির কর্মকর্তারা মনে করেন শিশুদের নিজের জন্ম নিজের পরিবারই হওয়া উচিত আমরা বিশ্বাস করি জন্ম পরিবারই হচ্ছে সেই আসল জায়গা যেখানে শিশুর বেড়ে ওঠা উচিত যদি আমরা কোনো শিশুর আত্মীয় বা পরিবারকে খুঁজে পাই তাহলে আমরা চেষ্টা করি সেই শিশুকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার প্রয়োজনে আমরা আর্থিক সহায়তা ও অন্যান্য সেবা দিয়ে থাকি যাতে তারা সমাজে অবদান রাখতে পারে সান্ডারের বাংলাদেশ সফর প্রায় শেষের পথে আরেকটা ঘরে ফিরতে হবে তার যেখানে আটচল্লিশ বছর আগে আরেকটি জীবনের শুরু হয়েছিল তিনি মনে মনে ভাবেন কেমন হতো যদি তিনি বাংলাদেশেই বড় হতেন যে প্রশ্নের উত্তর হয়তো কখনো জানা হবে না তার এদিকে নেদারল্যান্ডসের আর্নেমে সুমাও ভাবেন বাংলাদেশে কেমন হতে পারত তার জীবন তার জন্য এই প্রশ্নগুলোর উত্তর আরও অনেক কঠিন কারণ তিনি তার জন্ম পরিবার সম্পর্কে কিছুই জানেন না যখন আপনি গর্ভবতী হন বা সন্তান নিচ্ছেন তখন আপনাকে ডাক্তার দেখাতে হয় এবং তারা আপনাকে জিজ্ঞেস করেন আপনার পরিবারে কারো কি কোনো রোগ আছে কিংবা স্বাস্থ্যগত কোনো সমস্যা আর তখন আপনাকে বলতে হয় আমি জানি না লোকজন বাইরে থেকে সব সময়ে ব্যক্তিগত প্রশ্ন করে তুমি কি তোমার পরিবার খুঁজে পেয়েছ তোমার কৃতজ্ঞ হওয়া উচিত যে তোমাকে দত্তক নেওয়া হয়েছে কিন্তু কেন আমি তো জানি না আমার পরিবার কে আমি তো কখনো দত্তক নিতে বলিনি এটা আমার সিদ্ধান্ত ছিল না তাই আমি কৃতজ্ঞ হতে বাধ্য নই হ্যাঁ এই জীবনটা হয়তো বাংলাদেশের জীবনের চেয়ে উন্নত কিন্তু আমি জানি না হয়তো আমি বেশি সুখী হতাম যদি আমার সে করে থাকতে পারতাম নিজের জায়গায় এখন যখন মানুষ আমাকে জিজ্ঞেস করে দত্তক নেওয়ার বিষয়টা নিয়ে তোমার ভাবনা কি আমি সত্য কথা বলি আমি বলি আমার ভালো লাগে না কারণ আমি জানি না আমার জন্মদাতা বাবা মা কে আমি যেন আমার জন্ম পরিবারটাকে খুঁজে পাই তাহলে হয়তো কিছুটা শান্তি পাবো এটাই আমার জীবনের সবচেয়ে বড় চাওয়া